নমস্কার বন্ধুরা, তাহলে মেঘালয় পর্বের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম লিভিং রুট ব্রিজ আর বোরহিল ওয়াটারফলস। তো এটা আমাদের আজকে তৃতীয় পর্ব, আর আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন প্রায় 11টার মতো বাজে, আর আমরা লিভিং রুট ব্রিজ এবং বোরহিল দেখার পর আমাদের গাড়ি ছুটে চলেছে ডাউকির দিকে। দূরত্ব প্রায় 26 কিলোমিটার, আর ড্রাইভার দাদা বলল সময় লাগবে প্রায় 1 ঘন্টার উপরে। চলুন তাহলে খুব সুন্দর এই দৃশ্যপট দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই। আমরা এখন চলে এসেছি dawki বোটিং পয়েন্টে। চলুন তাহলে যাওয়া যাক সেখানে। তাহলে এখানে আসার পরে আমাদের প্রথম কাজ ছিল আগে টিকিটটা কেটে নেওয়া, কারণ এখন যেহেতু সিজনের টাইম তো প্রচুর ভিড়, মানে টিকিট কাটারও একটা বড় লাইন পড়ে যায়। তো আমাদের কাজ হলো টিকিট কেটেই আগে সবার আগে গিয়ে সে আমাদের নির্ধারিত নৌকা সেখানে গিয়ে আগে সে হাজির হওয়া। তো কারণ অনেকটাই সময় আমাদের বেলা গড়িয়ে গেছে এই সমস্ত দূরত্ব কভার করতে গিয়ে, আর এখানে যদি আমরা একটু বেশি সময় কাটাতে না পারি তাহলে ভালো লাগবে না, কারণ মেঘালয়ের সবচেয়ে সুন্দর আর আকর্ষণীয় জায়গা হয়েছে dawki. আমরা প্রথম দিন যেখানে মেঘালয়ে পা রাখলাম সেদিন থেকে আমাদের মন চাইছিল যে কবে আমরা dawki এসে পৌঁছাবো। তো চলুন তাহলে আমরা প্রায় ঘাটে নেমে এসেছি, এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। দেখা যাক আমাদের জন্য কোন বোটটা নির্ধারণ করা হয়েছে, আমরা সেখানে চলে যাই।
दो कलरफुल।
তারপর আমরা নিজেরা একটা বোট পছন্দ করে সেটায় উঠে বসলাম, আর আমাদের যাত্রা এখন থেকে শুরু। এখন থেকে বেশ কিছুটা সময় এখন শুধু জলের বুকে ভেসে থাকা। চলুন তাহলে আমাদের সঙ্গে।
ভারতবর্ষে আপনারা যেই জায়গায় ঘুরে থাকুন না কেন, অন্তত একবার যদি আপনারা ডাউকিতে না আসেন, আমার মনে হয় আপনার ভারতবর্ষ তথা ভ্রমণটাই বৃথা।
মেঘালয় হলো প্রাকৃতিক সৌন্দর্যের সবচেয়ে বড় খনি। পাহাড়, ঝর্ণা সমস্ত মিলেমিশে একাকার। কিন্তু আপনি কোনো ভ্রমণ পিপাসুকে মেঘালয় সম্পর্কে জিজ্ঞাসা করলে সে প্রথমেই যেটা বলবে সেটা হলো dawki নদী। আর ডাউকির সৌন্দর্য হলো এই শান্ত স্নিগ্ধ সবুজ জলরাশি। আর এই dawki নদীর ওপরে যে ব্রিজটা দেখছেন, ছোট্ট ব্রিজটা, এটা 1932 সালে ব্রিটিশরা তৈরি করেছিল। এই ব্রিজের একদিকে খাসিয়া পাহাড় আর একদিকে জয়ন্তিয়া পাহাড়। যাই হোক, যেটা বলছিলাম যে এতই সুন্দর স্বচ্ছ সবুজ জল এই ডাউকির, দেখে মনে হবে নৌকাগুলো যেন শূন্যে ভেসে রয়েছে। আর শীতকালে যদি আসেন আপনারা, সেই সময় জল এত বেশি স্বচ্ছ হয়ে যায় যে আপনারা এই নদীর তলদেশের যে নুড়ি কাঁকড়গুলো, সেগুলো পর্যন্ত আপনারা ওপর থেকে দেখতে পাবেন। এই যে দেখুন আপনারা, শুধু নৌকা কেন, মনে হচ্ছে পাহাড়গুলোও কেমন জলের ওপর ভেসে আছে। এ এক অদ্ভুত অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু দু চোখ ভরে দেখে যেতে হয়।
जिंदगी का नाम है ये सफ़र, तो कुछ भी करो लेकिन घूमना मत छोड़ो। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে প্রায় প্রত্যেকের নৌকোতে কিন্তু একজন করেই মাঝি, আর দেখুন আমাদের এখানে দুজনকে দেওয়া হয়েছে। এতে কি হয়েছে, আমাদের নৌকোটা অন্যান্য নৌকোগুলোকে খুব দ্রুত ছাড়িয়ে যাচ্ছিল। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের যে জলটা দেখাচ্ছি না, এই জলটা কিন্তু বেসিক্যালি এরকম থাকে না। আমাদের যেই জার্নিটা করেছিলাম, যা সদ্য বর্ষাটা শেষ করেছে, তো একবার ভাবুন এখনই যদি এত সুন্দর স্বচ্ছ জল থাকে, তাহলে এটা শীত আস্তে আস্তে কীরকম হয়ে যাবে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন বা ঠিকই ধরেছেন, একদম যেরকম সিনেমার মধ্যে যেমন দেখায়, একদম কাচের মতো স্বচ্ছ জল, একদম নিচের প্রতিটা পাথর এবং যা যা আমাদের জলজ প্রাণী রয়ে গেছে তাদের আবাসস্থল থেকে তাদের চলন বলন সবই আপনারা লক্ষ্য করতে পারবেন ওপর থেকে। তাহলে আশা করি এতক্ষণে আপনারা বুঝতে পারছেন কেন আপামর ভারতবর্ষ তথা বিদেশেরও সবচেয়ে আকর্ষণীয় জায়গা মেঘালয়ের এই dawki. কেন দুদিকে দুটো সবুজ পাহাড়, জয়ন্তিয়া আর একটা খাসিয়া, তার মাঝখান দিয়ে বয়ে চলেছে সবুজ জলরাশিতে পরিপূর্ণ এক স্রোতস্বিনী নদী, আর তারই মধ্যে দিয়ে আমরা এমন এক রঙিন বোট নিয়ে ভেসে চলছি সেই তার উৎসস্থলের দিকে। একবার জাস্ট ভাবুন, প্রকৃতির কোলে নিজেকে সঁপে দেওয়ার যে আনন্দ, সেটা আপনারা আর কোথাও পাবেন না।
তাহলে বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের কখন যে এই 30 মিনিটের যাত্রাপথ সমাপ্ত হতে চলল আমি ঠিক নিজেও বুঝতে পারিনি। আর কি করে বুঝবো, চারিদিকে যদি এত নয়নাভিরাম সৌন্দর্য থাকে, ঘড়ির দিকে কি আর খেয়াল থাকে? তাই আমার চোখ সবসময় দুধারের প্রকৃতির দিকেই যেন সারাক্ষণ নিবিষ্ট হয়েছিল। তাই সময় কোথা দিয়ে চলে গেছে আমি বুঝতেই পারিনি।
তাহলে আমরা শেষ পয়েন্টে চলে এসেছি ডাউকির, যেখানে সব বোটগুলো এনে স্টপেজ দিচ্ছে। আপনারা জানেন 10 মিনিট বলছে আমাদের এই জায়গাগুলোকে ঘুরে নিয়ে আমরা এই জায়গাগুলো দেখে নিতে পারি, তারপর আমরা আবার এখান থেকে 10 মিনিট পরে আবার ফিরে যেতে পারবো। চলুন তাহলে আমরা গিয়ে একবার এই আশপাশটা দেখে আসি। হাম 10 মিনিট মে আ যায়েঙ্গে।
দীর্ঘ সময় ধরে আমাদের বোটিং করার পর বোট আমাদের তীরে এসে সেখানে স্টপেজ নিয়েছে। আর আপনারা দেখলেন যে এখানে সমস্ত বোটগুলো সারি সারিভাবে বাঁধা ছিল। এখানে পর্যটকদেরকে প্রায় 15 মিনিটের মতন সময় বরাদ্দ করা থাকে। তারা এখানে সমস্ত জায়গাগুলো ঘোরাঘুরি করে দেখে, তারা ফটো ভিডিও তোলে এবং সেই 15 মিনিটের মধ্যেই যেই জায়গাটায় বোটটা যেতে পারেনি আমরা এখন সেই জায়গাটাতে যাব। আর আপনারা গেলে দেখতে পাবেন যে সেখানের এই যে শান্ত মানে একদম স্নিগ্ধ যে নদীটা আমরা দীর্ঘ সময় পার করে এলাম, সেই জায়গাটা কতটা খরস্রোতা, কত ভয়ঙ্কর। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমাদের এই শান্ত স্নিগ্ধ নদীর খরস্রোতা রূপটা একবার গিয়ে দেখে আসি। ওই যে দূরে দেখুন বন্ধুরা, কত মানুষ এখানে দাঁড়িয়ে ফটো ভিডিও তুলছে, সেই নদীর রূপটাকে একবার কাছে থেকে দেখে নিচ্ছে। আর আমারও যেন মনে হচ্ছে আমি এখনই এক দৌড়ে চলে যাই, কিন্তু কি বললাম যে আমি তো একা দেখতে এখানে আসিনি, আমি এসেছি আমি একা দেখব এবং আমার লেন্সের মাধ্যমে আপনাদেরকেও দেখাবো। তাই আমি খুব সাবধানে আপনাদের এখানে নিয়ে আসছি। চলুন।
জায়গাটা অসাধারণ, আপনারা না বললে বিশ্বাস করবেন না। যে জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি, এই জায়গাগুলো এই আস্বাদন নেওয়ার জন্য অন্তত একবার আপনাদের তো ওই dawki আসতেই হবে, কারণ এই জায়গা সেই স্বাদটাই মেন আসল। है मछली का छीप होता है, यहाँ से टाइगर मछली मिलता है। देख लो, हम यहाँ पर खोजेंगे और बड़ा सा टाइगर मछली मिलेगा। चलो, कितना बड़ा मछली उठा है, देख लो।
ছবি।
ও ডুয়েল তুলতে বলছে আমাকে এখন। কত দিকে। ये हमारा बोटमैन है, छोटा सा बोटमैन है, बहुत बढ़िया चलाता है। इसी को लेकर हम अभी जाएंगे। जो व्यू पॉइंट मिलता है हमारे चैनल में आप देख सकते हैं। जो कुछ देखना है सभी को हमारे चैनल पे देखना है, ठीक है भैया। छोटे छोटे उस्ताद है शायद लगता है।
তাহলে বন্ধুরা, দীর্ঘ সময় ডাউকিকে দেখার পরে এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আর ফিরে যাওয়ার পথে আরও একবার পিছন ফিরে সেই খরস্রোতা পাহাড়ি নদীকে শেষবারের মতো দেখে আমরা এখন বিদায় নিচ্ছি।
कितना फिशिंग मैन है यहाँ पर, बड़े बड़े टाइगर मछली मिलता है। एक एक मछली का वजन लगभग 5 किलो 10 किलो भी हो सकता है। এই সেই dawki river, যেটার জন্য বলা হয় যে একদম স্বচ্ছ water. Please stop something for a while, एक बार के लिए स्टॉप कीजिए है, हमको इसको दिखाना है तो।
বন্ধুরা, আমরা যাওয়ার সময় যেদিক দিয়ে গেছিলাম সেটা খাসিয়া পাহাড়, আর ফেরার সময় আমরা এই জয়ন্তিয়া পাহাড়ের দিক দিয়ে যাচ্ছি। আর আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে আমরা যাওয়ার সময় কতটা রোদ্দুর ছিল, আর এখন চারপাশটা কেমন আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। আসলে মেঘালয়ের বৈশিষ্ট্যই এটা, এখানে দিন শুরু হয় সেই ভোর 4টের সময়, আর দুপুর হতে না হতেই ঝপ করে এখানে সন্ধ্যা নেমে আসে।
আর দেখুন এই পাহাড়টাকে, মনে হচ্ছে যেন একটার পর একটা কোনো প্লেট বসানো আছে, সে একটার পর যেন স্তরে স্তরে রয়েছে। আর এর পাশ দিয়ে যখন আমরা যাচ্ছিলাম না, মনে হচ্ছে যেন সত্যি আমরা কোনো ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল বা ডিসকভারি তারই কোনো বোধহয় শুটিং আমাদের চলছিল আর কি। আর সত্যি মনে হচ্ছিলো এই জায়গাটা দেখে আমি সত্যি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না যে ভারতবর্ষের মধ্যে যে এরকম একটা পাহাড়ি বৈচিত্র্য, যেখানে মনে হচ্ছে যেন নদীর মধ্যে পাহাড়টা ভেসে আছে। যাই হোক, আমি আর বেশি কথা বলে এই জায়গাটা দেখার এবং উপলব্ধি করার যে একটা সৌন্দর্য রয়েছে সেটা আমি নষ্ট করতে চাই না। আপনারা শান্তভাবে দেখতে থাকুন।
ওয়েট।
দীর্ঘ পাহাড়ি পথ পার করার পরে এখন নদীটা যেন অনেকটাই চওড়া হয়ে গেছে দেখুন। আর ওপারে দেখুন অসংখ্য মানুষ দেখুন সেখানে ভিড় করেছে। আর মনে রাখবেন ওখানে কিন্তু সব বাংলাদেশিরা রয়েছে, কারণ ওই পোর্শনটাতে সাধারণত বাংলাদেশিরা ব্যবহার করে। আর এই যে পাড়টা রয়েছে এপারে হচ্ছে সমস্ত ইন্ডিয়ার থেকে সেই সমস্ত নৌকাগুলো যায়। এই দেখুন আজকে ছুটির দিন হওয়াতে তাদের এখানে কিন্তু অনেক বেশি পর্যটকের ভিড় জমেছে আর কি। যেটা কিন্তু মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে যে আমাদের কি হয় অনেক সময় মেলা, মানে নদীর মধ্যে যেন একটা মেলার মতন মনে হচ্ছে আর কি, এত মানুষ সেখানে ভিড় করছে। কিন্তু দেখুন ওখানে কিন্তু সেরকম বোটিং চলাচলের ব্যাপার নেই, সবাই যেন এসছে, সবাই স্নান করছে, হ্যাঁ, সেখানে ফটো ভিডিও তুলছে, রিল্যাক্স করছে, যেমনটা আমরা সাধারণত দেখি আমাদের দীঘা বা মন্দারমণিতে যেমনটা হয় আর কি, ঠিক তেমনটাই কিন্তু মনে হচ্ছে। আর আমাদের এই পাশটায় যেন আমরা এখানে মেনলি বোটিংটা হচ্ছে আর কি।
যাই হোক, এই ভিডিওটা আজকে আমাদের এখানেই শেষ করতে হবে, কারণ আজকেই আমাদেরকে শিলং ফিরে যেতে হবে। আর যাওয়ার পথে এক অপরূপ দৃশ্য এই রাতের বেলায় শিলং শহরটা, সেটাও একবার দেখে নিচ্ছি। আর আগামীকাল আমাদের ট্রেন, তাই আমরা আজকে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা পরের দিন উঠে মতো নেব। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে আজকে, টাটা।